তারা হট্টগোল সৃষ্টি করে ওখানে আমাদের সমন্বয়কদের উপর ঢেল নিক্ষেপ করে, গালাগালি করে, আমাদের জাননাশক হুমকি দেয় এবং কি আমাদের একজন সমন্বয়ক মুন্তাসির মেহেদী হাসান ভাইয়ের আম্মার গায়ের উপর তারা হামলা করে। আম্মার আম্মার গায়ে হাত আঘাত খানে, আমাদের আন্টির গায়ে আঘাত আনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Sirajganj জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ আজকে আমরা সেনাবাহিনীকে নিয়ে মাদক বিরোধী অভিযানে নামি রাত্রিবেলা। তে আমরা ভাঙ্গাবাড়ির ভিতরে সেবা মিলের পাশে মাদক বিরোধী বাসায় আমরা হলো অভিযান চালাই। তাদের বাসায় গিয়ে আমরা কিছু মাদক পাই এবং তাদের সরাসরি যারা মাদক বিক্রি করে তাদেরকে আমরা ধরতে পারি। ধরার পরে তাদের ভিতর যে ক্রসফায়ারের আসামি ছিল, মাদক অভিযানকারী মূল হোতা, তাকে আমরা যখন ধরি তখন সে মানে মৃত্যুসজ্জার এমন একটা অ্যাক্টিং করে, যার কারণে ওখানে সেনাবাহিনী, আমাদের সাথে সেনাবাহিনী সকলে উপস্থিত ছিল, প্রত্যেক ক্যাপ্টেন উপস্থিত ছিল, প্রত্যেকটা কর্মী আর সেনাবাহিনীর কর্মী উপস্থিত ছিল আমাদের সাথে। তারা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে, তারা বাসার মহিলাদের হলো প্রায় বিশ থেকে তিরিশ জন মহিলা পাঠিয়ে দেয়। পাঠিয়ে দিয়ে তারা হট্টগোল সৃষ্টি করে ওখানে আমাদের সমন্বয়কদের উপর ঢেল নিক্ষেপ করে, গালাগালি করে, আমাদের জাননাশক হুমকি দেয় এবং কি আমাদের একজন সমন্বয়ক মুন্তাসির মেহেদী হাসান ভাইয়ের আম্মার গায়ের উপর তারা হামলা করে। আম্মার আম্মার গায়ে হাত আঘাত খানে, আমাদের আন্টির গায়ে আঘাত আনে। আমরা এর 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 বিরুদ্ধে আমরা কঠোর অভিযানে অ্যাকশনে যাবো ইনশাল্লাহ। আমরা আগামীকাল হলো মিলন মোড়ে ইনশাল্লাহ, আমরা আগামীকাল মিলন মোড়ে বেলা এগারোটার দিকে এর বিরুদ্ধে আমরা আন্দোলন করবো ইনশাল্লাহ। সবাইকে আসার জন্য অনুরোধ অনুরোধ রইল, বিনীতভাবে অনুরোধ করা হলো সকলকে আসার জন্য কালকে এগারোটার দিকে ইনশাল্লাহ। আমাদের মেহেদী ভাইয়ের পক্ষ থেকেও তার মায়ের গায়ে হাত দেওয়া হয়েছে, তার পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করা সকল শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা সবাই এগারোটার দিকে মিলন মোড়ে উপস্থিত হবেন ইনশাল্লাহ। আপনাদের উপর এটা আমাদের অনুরোধ রইল বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।